স্বামীকে সবাইকে খুব মারছে।
রক্তাক্ত
মারামারি হয়েছে দুদিন গন্ধ রক্ত এনে ছিয়ে দিয়ে।
ওই পাশে।
শাহজাদপুরে তুচ্ছ ঘটনায় প্রতিপক্ষের হামলায় পাঁচজন আহত। সিরাজগঞ্জের শাহজাদপুরে কিশোরের সাথে ঝগড়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নারীসহ পাঁচজন আহত হয়েছে। এদের মধ্যে জামাল সরকার ও নওশাদ সরকারের অবস্থা গুরুতর। এই ঘটনায় আঠারো জনের নাম উল্লেখ করে একটি হত্যাচেষ্টা মামলা দায়ের হয়েছে। গত পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নে রতনকান্দি উত্তরপাড়ায় এই হামলার ঘটনা ঘটে। সরেজমিনে গেলে আহতরা অভিযোগ করে বলেন, পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার মোকসেদ সরকারের ভাই জামাল সরকার বাড়ির সামনে দুগ্ধ সমিতির দুধ সংগ্রহের সময় আব্দুল আলিম ও তার ভাই আব্দুল আজিজ সরকার ও শরীফের নেতৃত্বে তাদের লোকজন লাঠিসোঁটা ও দেশীয় ধারালো অস্ত্র নিয়ে তার উপরে হামলা চালিয়ে রক্তাক্ত জখম করে। এ সময় মোকসেদ সরকার ও তার অপর ভাই নওশাদ সরকার সহ পরিবারের সদস্যরা তাকে রক্ষায় এগিয়ে এলে প্রতিপক্ষের লোকজন তাদের উপরেও হামলা করে, তাদের স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয়, নারীসহ সাতজনকে গুরুতর আহত করে চলে যায়। পরে পরিবারের অন্য সদস্যরা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। সেখানে চিকিৎসক জামাল সরকার ও নওশাদ সরকারকে প্রাথমিক চিকিৎসা শেষে সিরাজগঞ্জ শেখ ফজিলাতুন্নেছা মুজিব আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দেয়। এই বিষয়ে কামাল সরকার বাদী হয়ে শাহজাদপুর আদালতে প্রতিপক্ষের আঠারো জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন। এই বিষয়ে অভিযুক্তদের বাড়িতে গেলে তাদের পাওয়া যায়নি। পরে এক নং আসামি আব্দুল আজিজের স্ত্রী জানান, আমার স্বামী ও দেবররা হামলা করেনি।
আমার নাম পিয়ারা।
পিয়ারা, আপনার স্বামীর নাম কি?
আজিজ সরকার।
আপনারা হামলা করছিলেন কেন?
আমরা করিনি, হামলা করিনি আমরা।
কে করছে তাইলে?
করছে আমার দেওরের ছাওয়াল স্কুলে গেছে, স্কুলে থা মারামারি করছে, স্কুলে থা মারামারি করছে। আমার স্বামী কইতেছিল ওই কামাল গারে জামাল গারে উপর দিয়ে আমার স্বামী কইছে যে জামাল তোমার দুজন মানুষ লিয়া আমার বাইক যাইও, আমার বাইক ডাক দিয়া মিলতাল করে দেব।
হ্যাঁ, আসবো, নামাজ পড়বো, গোসল
ওই জামাল আসে
আপনার
করে বাড়াইছি।
নাই,
স্বামী, আপনার আপনার স্বামী বলছে
জামাল আসে নাই কে? জামাল না আসার পরে তারপরে আমার ওই পাড়ার বাসুর পুতির ছাওয়াল হেও গিয়ে কইছে যে তোরা কোনো বিধি ব্যবস্থা করতে চাস না, গিয়ে মেয়ে চাস না। হেরা কইছে যে হেরা বন্ধ করে কইছে যে তোরা বাঘ যত বাল ফালাইবে পারো ফালাই।
আচ্ছা আচ্ছা।
তাহলে হেইতে কইছে, হেইতে লিয়ে আমার বাড়ি এলাও না, আমার দেওয়ার পুত্র কেউ এ তার ভিতরে মারামারি করে নাই, মারামারি করছে ফাঁকের মানুষের করছে। আমার জামাই দেওয়ার তারা ঠেকাইছে, দুই পাককে তাই ঠেকাইছে।
ফাঁকের মানুষেরা কেন আসবে? গ্যাঞ্জাম আপনাদের সাথে, ফাঁকের মানুষ কেন আসবে?
ফাঁকের মানুষ হইতেছিল আমার বাগেশ্বরী।
মানে আপনারই লোকজন?
হ্যাঁ, আমার বাগেশ্বরী।
পরিচয় দিয়ে বলেন।
আমি মোহাম্মদ জামাল উদ্দিন, রতনকান্দি সরকারপাড়া দুগ্ধ সমিতির ম্যানেজার। আমি সকালবেলা আমার দুগ্ধ পয়েন্টে দুগ্ধ কালেকশনের জন্য যাই।
কবে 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 সকালবেলা?
পাঁচ তারিখ সকাল পাঁচ তারিখ সকাল দুগ্ধ কালেকশনে যাই। ওখানে সামনে বাজার, তো আমার এই জারাতু ভাই যে বড়, ওর সাথে ওই হুজুর হায়দার এরা একটু কথা কাটাকাটি করে যে বিচার হয় নাই কী জন্য। তখন আমার বড় ভাই বলে যে মনির ইউনিয়ন সেক্রেটারি, ওনার কাছে বিচার চাওয়া হয়েছে, দেওয়া হয়েছে, যা করে দেয় আমরা তাতে মানি, এবং আগামী শুক্রবার বিচারের ডেট আছে। তখন ওই হায়দার বলে বিচার ঠাপাই না, বিচার কিসের, আমরা হাতে বিচার করে দেবো, ছেলে মেলে হয় দে না হয় এখনই শুরু করব। তা আমরা ওখান থেকে এক পর্যায়ে হরে আসি। হরে আসার পর আমার পয়েন্ট, আমি তো দুধ কালেকশন করতেই হবে। দুধ কালেকশন করতে থাকি। ইতিমধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে ওরা বিশ পঁচিশ জন লোক অস্ত্রশস্ত্র সহকারে আমার সামনে এসে পড়ে। আসার পরে আজই তার হুজুর হলো সামনে। তখন আমার এই জেরাতু ভাই বলে আমি কই ভাই তুমি হরো, আমি জানি যে আমি বিএনপির স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড সভাপতি, আর আজই তো বিএনপির একজন ওয়ার্ড সভাপতি, তাহলে আজই তো আর আমাকে মারার অর্ডার দিবে না, এটা আমার আত্মবিশ্বাস। এ যত লোকই আসুক আমার গায়ে হাত দিবেন। আর যে গন্ডগোলটা হয়েছে আমার কোনো ছেলেও নয়, আমার চাচাতো ভাইয়ের সন্তান, এনে তো আর আমার জড়িত কিছুই নাই। এই বিশ্বাসে আমি ওখানে দাঁড়াই থাকি, দাঁড়া থাকি। আর আমার জারাতো ভাই কই ভাই তুমি বাড়ির ভিতরে চলে যাও।
আমার কন্যা খাতুন, আমি জামাল ম্যানেজারের বউ। আমরা বাড়িতে হইলো সকালবেলা উঠে রান্নার কাজে রয়েছি, আর উন্মুত করে শব্দ হইলো। আমরা দৌড়ো যায়া দেখি যে আমার স্বামী ওরা অস্ত্র, রড, তারপরে আইসিয়ে চাপাটি এগুলো সব হাতে করে নিয়ে আসে যাক যেবে পারতেছে কোপাইতেছে। পয়লা আমার স্বামীকে মারছে, তারপরে হইলো আমার এই দেওর বাসুর এগিয়ে গেছে, তাগেরও মারছে। মারছে হইলো আমলিকের স্বেচ্ছাসেবক লীগের
না না, কৃষি লীগের সভাপতি শরীফ।
কৃষি লীগের হইলো সভাপতি শরীফ, মারছে হায়দার, আর হইলো লিড দিছে আজিত হুজুর, আজিত হুজুর, ওরা দুই ভাই, ওদের এই ইশারাতে মারামারি হয়েছে।
তাই বের হয়ে দেখি ওই বড় ভাইয়ের মারছে ধরে, মাইরা উনি একবারে ফেলাই দিছে। তারপরে পড়ে গেছে, অনেক রক্ত বের হয়েছে। তারপরে উনিকে আবার ধরে মারছে। মারার পরে উনিকে আমি টাইনে ধরে লিয়ে আইছি, আমি আমার মেয়া ওই বাইক মারছে, বাইক ধরে মারছে। আর উনিরা এই বড় বড় লাঠি আনছিল, রড আনছিল, আবার চাকু আনছিল। আইনা আমরা যে মহিলা মানুষ, আমরা গেছি, আমার ওই চাষি শাশুড়ির মাইরা মাথায় চোখ খুলাই দিছে, ও চাষি শাশুড়ির মাইরা হাতে বাড়ি দিছে। পরে হলো ওই বাইক লিয়ে আইতেছি, কইছি মাইরেন না মাইরেন না, মরে যাও। তারপরে অনেকগুলা লোক আইয়া আমাদের উপর দিয়েও তারা মারছে। এমন পরিস্থিতি হয়ে গেছে, রাস্তায় পড়ে তাদের রক্ত পড়ে মানে মানুষ মরার মতো, তাও তাদের দয়া মায়া নাই। তারা মেলা অনেক ব্যাপার জিনিস আনছিল, পুলিশের হাতে যেমন মোটা মোটা অনেক লাঠি থাকে রডের মতো, সেগুলা লাঠি আইনা উনিগর বাইরে আইছে। ও যে বড় ভাই মাইরে হেলাইছে, এমন একটা করে বাড়ি দেয় বড় ভাই একবারে একটা মানুষের পিছে ওরা মানে পাঁচজন করে লোক বাইরে আইছে, আর এদের হাতে কিছুই ছিল না।